উপস্থিত হয়েছি আমাদের গ্রামের একজন খুবই সমাজসেবক লোক ছিলেন, তার সাথে আমরা সাক্ষাৎ করেছি আজকে। দাদা, তোমার নামটা জানি কি?
আব্দুল লতিফ।
লতিফ। বাড়ি, গ্রামের বাড়ি?
গ্রাম কুকরাইল।
কুকরাইল, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ জেলা।
হ্যাঁ।
আপনি কি রোগে আক্রান্ত হয়েছেন?
আমার হার্টের খুবই সমস্যা।
হার্টের বাল্ব।
হ্যাঁ, দুনোটাই গেছে গা, দুনোটাই সমস্যা।
দুটোটাই সমস্যা।
হ্যাঁ। একটু এদিকে আসো।
পশ্চিম সাইডে যাবো। কতদিন যাবত এই সমস্যা হচ্ছে?
আমার তো আমি আর্থিক সমস্যার লেগে করতে পারি না। আমার তো সমস্যা বোধ হয় 15-16 বছর, 20 বছর ধরে।
আচ্ছা, আচ্ছা।
আমি এই দিন গেলে ওষুধ দ্বারা কোনো রকম যাওয়া না করা না, খুব শেষ প্রান্তে এসে বসলে আমার ওষুধ কাজ হয় না।
এখন বাল্ব চেঞ্জ করতে বলছে?
হ্যাঁ, বাল্ব চেঞ্জ করতে বলছে, খুবই সমস্যা, ব্যথা করে।
কত টাকা লাগতে পারে আনুমানিক এই?
আমাদের বলছে সরকারি হিসাবে 4-5 লাখ টাকা লাগবে।
সরকারিতে করালে?
সরকারিতে করালে।
প্রাইভেটে লাগলে করালে আর বেশি লাগতে পারে।
হ্যাঁ, হৃদরোগে।
আর এই 4-5 লক্ষ টাকা হলে এটা বাল্ব চেঞ্জ করতে পারলে আগের মতো সুস্থ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। এটাই। কারণ আমার দশজনে যদি সহযোগিতা করতো, আমি আমার আর্থিক সমস্যা খুবই, আমার গরিব মানুষ।
তা আমরা যদি সবাই সহযোগিতা করি, একজন মুমূর্ষু রোগী আপনাদের মাঝে আবার ভালোভাবে ফিরে আসতে পারবে। তো সকলের কাছে সহযোগিতার কামনা করছে। আপনারা যার যতটুকু সম্ভব, আমরা বিকাশ, নগদ আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব ভিডিওর সাথে। আপনারা চেষ্টা করবেন ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। আর কেউ যদি সরাসরি এসে দেখা করতে চান, তার বাড়ি হলো ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানার 5 নং দেওখোলা ইউনিয়নের কুকরাইল গ্রাম। নাম হলো হ্যাঁ, তালুকদার।
কুকরাইল কান্দাপাড়া।
তালুকদার নামেই পরিচিত। আগে আইসক্রিম ব্যবসায়ী ছিল সাবেক। সকলেই আপনারা চিনবেন, যারা পার্শ্ববর্তী এলাকায় আছেন বা এই 5 নং ইউনিয়নে আছেন, তারা অবশ্যই চিনবেন। আর দূরে যারা আছেন, আমাদের ময়মনসিংহ জেলা বা ফুলবাড়িয়া থানা বা দূর প্রান্তে যারা আছেন, তারা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, নাম্বার আছে। আর যদি কেউ সরাসরি এসে সাক্ষাৎ করতে চান, অবশ্যই তার নিজ ঠিকানা আমরা দিয়ে দিব, মোবাইল ভিডিওর মাধ্যমে লিখে দিব এবং বলে দিলাম অলরেডি, আপনারা এসে সাক্ষাৎ করতে পারবেন। আর উনি আমাদেরকে যে রিপোর্টগুলো দেখাইছে, আমি রিপোর্টগুলো আগেও দেখছিলাম, এখন আপনাদের মাঝে একটু কিছু রিপোর্ট দেখাচ্ছি। ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এই যে নতুন রিপোর্টটা দেখাইছে, দেখাচ্ছে, আপনারা দেখুন।
এটা না, আমি আরেকটু এই যে, ওই না, হার্ট ফাউন্ডেশন গেছিলাম তো।
এখানে একটা রিপোর্ট দেখলাম। এখানে বিভিন্ন বার ডাক্তার দেখানো হয়েছে। হার্ট ফাউন্ডেশনের লাস্ট যে রিপোর্টটা হয়েছে, হার্ট ফাউন্ডেশনের popular diagnostic centre, doctor AKM Monowar
Islam.
হ্যাঁ, মনোয়ার ইসলাম। এই যে বিভিন্ন ই দেখেন আপনারা, সে আর্থিকভাবে অসচ্ছল থাকায় সুচিকিৎসা পাচ্ছে না, তাই আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়াইছে। যার যতটুকু সম্ভব দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।